পশ্চিমবঙ্গের নৈহাটিতে 20 এবং 21শে জুলাই 34তম রাজ্যস্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার এবং কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল গেমে রাজ্য প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে মালদা জেলার নাম উজ্জ্বল করল বেশ কয়েকজন ছাত্রছাত্রী। তারা হলেন অসীমা দাস, অঙ্কুশ রায়, প্রশান্ত পাল এবং দেবকুমার যাদব।
এখানে চলে আসে।
অষ্টমী মানে অসীমা দাস, অসীমা দাস। প্রশান্ত পাল।
সকলেরই বাড়ি পুরাতন মালদা এলাকায়। আজ তাদের পুরাতন মালদার ওসমানিয়া হাই মাদ্রাসা স্কুলে ওল্ড মালদা তাইকোন্ডো একাডেমিতে সেন্টারে গিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করেন এবং শুভেচ্ছা বিনিময় করেন মালদা জেলা ছাত্র পরিষদের সভাপতি মান্তু ঘোষ, পুরাতন মালদা ব্লক ছাত্র পরিষদের সভাপতি কৌশিক দাস সহ অন্যান্য ছাত্র পরিষদের নেতৃত্ববৃন্দ।
করলেন।
আজকে আমরা ওসমানিয়া হাই মাদ্রাসাতে আজকে যে টাইকন্ডো, যাকে মার্শাল আর্ট বলে, এখানে থেকে কিছু স্টুডেন্ট আর কি রাজ্য স্তরে খেলার জন্য আর কি গিয়েছিল এবং তারা মালদা জেলায় তারা রাজ্য স্তরে আর কি দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং তাদেরকে আজকে আমরা মালদা জেলা ছাত্র পরিষদের পক্ষ থেকে তাদেরকে আজকে সংবর্ধনা জ্ঞাপন করলাম এবং পাশাপাশি আগামী দিনে তাদের শুভকামনা করছি যাতে আগামী দিনে এই মার্শাল আর্ট নিয়ে তারা যেন বহুদূর এগাতে পারে। এই জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মান্তু ঘোষ, আমি ছাত্র পরিষদের জেলা সভাপতি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
Double punch, হ্যাঁ, ফুল পাওয়ার দিয়ে করবে। ওয়ান, লাউডলি জোরে করো, সিধা সামনে করো। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।